এমন কোনো বোটে বুকিং করবেন না। যদি স্ক্যামের শিকার হন, হাউসবোট মালিক সমিতির যে কোনো বোটে আমরা অ্যাকশন নিব। আমরা সুনামগঞ্জে প্রথম ট্যুর করতে আসি মূলত হচ্ছে 2017 সালে। তখন যেই কালচার আর ট্রেডিশনটা আমরা দেখেছি, দিনের পর দিন সেটা আমরা হারায় যেতে দেখছি ব্যবসার ভিড়ে, ব্যবসায়ী মানুষদের ভিড়ে, ব্যবসায়িক মন মানসিকতার ভিড়ে। আমরা বরাবরই চাইছি যে কমিউনিটি ট্যুরিজমটাকে ধরে রাখতে। আমরা লোকাল মানুষদের নিয়ে কাজ করব, লোকাল কমিউনিটিকে নিয়ে কাজ করব, লোকাল মানুষদের থেকে বাজার সদাই করব, কেনাকাটা করব, লোকাল খামারিদের থেকে হাঁস কিনবো, মুরগি কিনবো, লোকাল যেই মৎস্য ব্যবসায়ীরা আছে তাদের থেকে মাছ কিনবো, ছোট ছোট খাল বিলের মাছ ধরে, যে আন্তা দিয়ে মাছ ধরে যে মাছগুলো বাজারে আসে, আমরা ছোট খেয়া নৌকা থেকে মাছ ধরবো। এই লোকাল যে গ্রামীণ স্বাদটা আমরা ট্যুরিস্টদের তুলে ধরার চেষ্টা করি বরাবর। আপনি আমার বিজনেস পেজ ফলো করলে দেখবেন যে আমরা মাঝে মাঝে প্রায় পোস্ট করি যে আমরা ছোটো মাছ পেয়েছি বাজারে, আমরা এটা নিয়ে আসছি। হরেক রকমের মাছ পাওয়া যায়। রানী মাছ নামে একটা মাছ আছে, বেতুঙ্গি মাছ বলে, চার কালারের মাছ, ছোট, বেশি বড় না, 3 ইঞ্চি সাইডের একটা মাছ। এই মাছগুলা ঢাকা শহরে দেখাই যায় না, এটা আমরা হাওরে পাই, গেস্টদেরকে স্বাদ দিই। এই যে হাওরের একটা স্বাদ পাই, এটা মানুষ এসে ঢাকার মানুষ পাচ্ছে। আমরা ট্যুরিজমটার পাশাপাশি লোকাল কমিউনিটিকে তুলে ধরার চেষ্টা করি। আমাদের মধ্যে হচ্ছে লোকাল কর্মসংস্থানটাকে আমরা প্রায়োরিটি দিচ্ছি। হাউসবোট মালিক সমিতিতে যেই 90+ হাউসবোট আছে, এখানে প্রতিটা হাউসবোটে অ্যাভারেজ 7 থেকে 10 জন কাজ করছে, 900 মানুষ কাজ করতেছে, মানে 900টা পরিবার আমরা কর্মসংস্থান করতে পারছি। তো এটা আমরা মনে করি যে আমাদের অ্যাচিভমেন্ট এখন পর্যন্ত। আমরা ধীরে ধীরে আরও আগাচ্ছি, আরও লোকাল ট্যুরিজম নিয়ে কাজ করব। আর লোকাল যে কমিউনিটিতে আমরা অনেক সময় কিছু কোনো প্রবলেম এখন পর্যন্ত ফেস করি নাই, কিন্তু কিছু আছে লোকাল বোট, ছোটো ছোটো বোট, লোকাল মানুষজন বা মধ্যনগর থেকে যারা আসে তারা হচ্ছে উচ্চ স্বরে যে সাউন্ড বক্সগুলো বাজায়, এগুলো আমাদের, আমি দায়িত্ব নিয়ে হাউসবোট মালিক সমিতি থেকে বলতে পারি যে এটা কেউ করে না, হাউসবোটের কোনো বোট করে না, এটা করে হচ্ছে লোকাল বোটরা। এটা আসলে লোকাল ছেলে পেলেই করে, যেটা হচ্ছে পরিবেশ নষ্ট করে, পরিবেশ শব্দ দূষণ এক ধরনের ক্ষতি। গাছে যে বড় বড় পাখিরা আছে, এটা মাথায় এসেছে মূলত আমি তাহিরপুরে যে বোটগুলো নিয়ে বিজনেস করতাম, ওই বিজনেস করতে গিয়ে হচ্ছে সার্ভিসটা মিট আপ হচ্ছিল না গেস্টদের সাথে।
মানে
তখন 2022 সালে আমরা জলতরঙ্গ একটা বোট বানানোর কনসেপ্ট নিয়ে আসি। তো জলতরঙ্গের পর আমাদের জলনিবাস আসে, জলনিবাসের পর ফ্যালকন আসে। তো যত দিন যাচ্ছে তত আপগ্রেড হচ্ছে, মানুষের রুচি, টেস্ট, শৌখিনতার উপর ডিপেন্ড করে এখন এসিও চলে আসছে। টাঙ্গুয়ার হাওরে আমি ব্যক্তিগতভাবে এসি পছন্দ করি না, কিন্তু আমি এসি বোটের বিজনেস করতেছি just because to make money. কিন্তু আমরা ঐতিহ্যটাকে ধরে রাখছি, আমরা পরিবেশ নষ্ট হতে দিচ্ছি না, আমরা শব্দ দূষণ হতে দিচ্ছি না, আমরা কোনো উচ্ছৃঙ্খল ট্যুরিস্টও আনতে দিচ্ছি না, আমরা ধরে রাখার চেষ্টা করছি সব কিছু।
আচ্ছা, আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাই। বর্তমানে বাংলাদেশের সুনামগঞ্জ সবচেয়ে আপনাদের মাধ্যমে সবচেয়ে নাম্বার ওয়ান একটা পর্যটন স্পট পরিচিত হয়েছে।
জি,
এটি নিয়ে আসলে ভবিষ্যতে আরো কোনো চিন্তাধারা আছে কিনা?
আমরা আরও বড় পরিসরে করার চিন্তাধারা আছে, তবে আমরা পরিবেশ ঠিক রেখে আমরা এই মুহূর্তে চাচ্ছি না টাঙ্গুয়ার হাওর আরও বড় হোক, কারণ আমরা এখন পরিবেশ নিয়ন্ত্রণের দিকে ফোকাস করতেছি। আমরা চাই না পরিবেশ দূষণ হোক, পানি দূষণ হোক। আমরা টাঙ্গুয়ার হাওরকে বাদ দিয়ে সিলেট বিভাগের সবচেয়ে বড় হাওর যেটা হাকালুকির হাওর, বড়লেখা উপজেলায়, চারটা উপজেলা নিয়ে, if I am not wrong, চারটা উপজেলা নিয়ে যে হাকালুকি হাওরটা, আমরা প্ল্যান করছি যে হাকালুকি হাওরে আবার টাঙ্গুয়ার হাওরের মতো ট্যুরিজম করা যায় কিনা। আমরা ডাইভার্সিফিকেশন চাচ্ছি, আমরা চাই না যে সবাই টাঙ্গুয়ার হাওরে যাক, কেউ হাকালুকি হাওরে যাক, কেউ বিভিন্ন আরও হাওর আছে সেই হাওর বাওরগুলোতে যাক, সেখানে থাকলে ভালো হবে। আমাদের মনে হয় তখন ট্যুরিজমটা ডাইভার্সিফিকেশন হবে। রাইট now Sylhet বিভাগে সিলেট জেলা, শ্রীমঙ্গল তো জেলা না, মৌলভীবাজার জেলার মধ্যে সবচেয়ে টপে ছিল ট্যুরিজমের। সুনামগঞ্জের ট্যুরিজম হবে কেউ কল্পনা করে নাই। রাইট now গত 2 বছরে টাঙ্গুয়ার হাওর নাম্বার 1 পজিশনে আছে ট্যুরিজমের মধ্যে থেকে। সব ট্যুরিস্টের ফোকাস এখন টাঙ্গুয়ার হাওর। এটা হয়েছে আমরা গেস্টদেরকে ওই সেফটি সিকিউরিটি এনশিওর করতে পারছি বলেই। সো এখন আমরা না হয় গেস্ট সিকিউরিটি এনশিওর করলাম, কিন্তু আমাদের পরিবেশের দিকেও খেয়াল রাখতে হবে। আমরা অবশ্যই পরিবেশের দিকে খেয়াল রাখছি, আমরা পানি দূষণের দিকে খেয়াল রাখছি, যদি না হয় সেটার জন্য আমরা প্রতিটা হাউস বোটে ময়লার ঝুড়ি, ময়লার বিন, ময়লার বিন ব্যাগ সব কিছু একত্র করে সবাই সুনামগঞ্জে এসে অথবা তাহিরপুরে অথবা টেকের ঘাটে আমরা একটা নির্দিষ্ট ডাম্পিং জোন নিয়ে কাজ করতেছি। খুব সম্ভবত ডিসি মহোদয় আমাদেরকে এই ব্যাপারে হেল্প করবে, ইউনো স্যারও হেল্প করবে। আমরা তাদের হেল্প নিয়ে আমরা যে ডাম্পিং জোনটা করবো, ওই ডাম্পিং জোনে আমরা সব পুড়ে ফেলবো। বর্জ্য কোনো বর্জ্য আমরা, প্লাস্টিক বর্জ্য আমরা হচ্ছে হাওড়ে ইউজ করতে দিব না। আর
আচ্ছা, আপনার কাছে আরেকটা বিষয় জানি, আপনি একজন উদ্যোক্তা হিসেবে ওই এলাকার মানুষ নিয়ে আসলে কোনো ধরনের সমস্যা পোহাতে হচ্ছে কিনা, বা তাদের কোনো দিক নির্দেশনা বা তাদের কোনো সহযোগিতা আপনাদের এই বিষয়ে যদি বলতেন।
জি, আমার সারা দেশে প্রায় 16টা প্রপার্টি আছে বাংলাদেশের বিভিন্ন ট্যুরিস্ট ডেস্টিনেশনে। আমার নিজের ব্যক্তিগত রিভিউ যদি আমি বলি, সুনামগঞ্জের মানুষ সবচেয়ে মাটির মানুষ আমি পেয়েছি। হ্যাঁ, তাদের তাদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব থাকতে পারে, তারা কিন্তু আমাদেরকে বহিরাগত ঢাকার মানুষ হিসেবে ট্রিট করে। ঢাকার মানুষ হিসেবে তারা আমাদেরকে খুব সম্মান করে, আমাদের খুব আতিথেয়তা দেখায়। তার অনেক অতিথিপরায়ণ সুনামগঞ্জের মানুষ। আমি গত 5 বছর ধরে সুনামগঞ্জে সরাসরি ব্যবসা করছি, আর এর আগে ছিল হচ্ছে আসা যাওয়ার উপরে। যেহেতু হাউস বোট দিয়ে সরাসরি বিজনেস করতেছি, আমি লোকাল কমিউনিটির সাথে একদম মাটির সাথে মিশেছি। মাটির সাথে মেশার কারণে পাইছি যেটা আতিথেয়তা। যে কেউ একজন প্রবলেমে পড়ুক, যে কেউ, ওরা আগে আসবে হেল্প করার জন্য। কেউ এখানে স্ক্যাম যে ট্যুরিজমে যে স্ক্যাম শব্দটা, এটা টাঙ্গুয়ার হাওরে নাই। আরেকটা পর্যটন স্পট আছে বাংলাদেশের সাজেক ভ্যালি, ট্যুরিজমে স্ক্যাম যে শব্দটা, এটাও সাজেক ভ্যালিতেও নাই। তো আমরা টাঙ্গুয়ার হাওরটাকে চাচ্ছি যে সাজেক ভ্যালির মতো করেই একটা নিরাপদ, ট্যুরিস্টদের জন্য নিরাপদ একটা স্থান করতে। হাউসবোট অ্যাসোসিয়েশনে আপনাদের মাধ্যমে আমি একটা মানে নিউজ দিতে চাই সবাইকে। ট্যুরিস্টরা আপনারা অবশ্যই হাউসবোট মালিক সমিতির অন্তর্ভুক্ত হাউসবোটে আপনারা বুকিং করবেন। তার বাইরে হাউসবোটে নাই এমন কোনো বোটে বুকিং করবেন না। যদি স্ক্যামের শিকার হন, হাউসবোট মালিক সমিতির যে কোনো বোটে আমরা অ্যাকশন নিব। আর যদি তার অ্যাসোসিয়েশনের বাইরে বোট হয়, আমরা আসলে দায়ভার আমাদের থাকে না, তারপর আমরা চেষ্টা করি যে গেস্ট ভোগান্তি না হোক। তো কিছুদিন আগে একটা হাউস বোটের নামে এলিগেশন আসছিল, হাওর ডিঙ্গি নাম, ওই বোটে হচ্ছে গেস্ট সার্ভিস পায় নাই, ইঞ্জিন নষ্ট হয়ে গেছে, জেনারেটর নষ্ট হয়েছে। গেস্টদের ভয়ে বোট রেখে স্টাফরা সবাই চলে গেছে। তখন গেস্টরা আমাদের শরণাপন্ন হয়, তখন আমরা গেস্টদেরকে যতটা পারছি হেল্প করছি।
ধন্যবাদ আপনাকে।